এই জোড়া সাকি টেডি বর্তমানে ওড়ানোর জন্য খুব উপযুক্ত, 3-4 ফেদারের। এটা আপনার নাকের টিপ আসে এবং কানের টিপও আসে। কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। এই এক জোড়া, এই জোড়া টেডি কবুতর রানিং, সামনেটা নর, পিছনেরটা মাদি, কালো চোখের। আপনার নরটা মটিনে আছে, আপনার সব কালো চোখে চলে আসবে ইনশাল্লাহ। রানিং কবুতর, স্ট্যান্ডার্ড এবং ফ্লাই গ্যারান্টি আছে। এই হচ্ছে টেডি দ্বিতীয় জোড়া কালো চোখের, 100% গ্যারান্টি আছে। ডিম বাচ্চা না হলে ডবল টাকা রিটার্ন। কালো চোখের টেডি দ্বিতীয় জোড়া, সামনেরটা নর, পিছনেরটা মাদি।